ভাইবা বা মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউ এর প্রস্তুতির জন্য আপনাকে বিষয়ভিত্তিক জ্ঞান, দক্ষতা এবং সফট স্কিলস এর সমন্বয়ে প্রস্তুতি নিতে হবে। ব্র্যাকের ভাইবা সাধারণত তাদের কাজের ক্ষেত্র যেমন উন্নয়ন প্রকল্প, স্বাস্থ্য, শিক্ষা, মাইক্রোফাইন্যান্স, প্রোগ্রাম ম্যানেজমেন্ট এবং ক্যান্ডিডেটের পার্সোনালিটি অ্যাসেসমেন্টের উপর ফোকাস করে। আমি কয়েকটি ধাপ বলবো যে প্রস্তুতি নেওয়ার গাইডলাইন হিসেবে বা পরামর্শ দিব, সেটা আপনাদের খুব উপকারে লাগবে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ১ নম্বর, ব্র্যাক সম্পর্কে গভীর গবেষণা, অর্থাৎ ব্র্যাকের মিশন ও ভ্যালু, ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইট আপনি www.brac.net থেকে তাদের যে মূল মন্ত্র, অর্থাৎ এম্পাওয়ারিং পিপল অফ আপনার রিয়ালাইজিং দেয়ার পটেনশিয়াল, প্রধান সেক্টর মাইক্রোফাইন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং বর্তমান প্রকল্পগুলো যেমন COVID-19 response, gender justice সম্পর্কে জানুন। সাম্প্রতিক অর্জন, অর্থাৎ ব্র্যাকের বার্ষিক রিপোর্ট বা নিউজ সেকশন থেকে সাম্প্রতিক সাফল্য যেমন বিশ্বের শীর্ষ এনজিও হিসেবে স্বীকৃতি, এগুলো পড়ুন। প্রতিষ্ঠানের সংস্কৃতি, ব্র্যাকের কাজের style, community based approach, data driven decision, এগুলো বুঝে নিন। এরপরে ২ নম্বরে কি জানবেন? টেকনিক্যাল প্রস্তুতি, অর্থাৎ জব ডেসক্রিপশন ম্যাচ করুন। আপনি যে পদের জন্য আবেদন করছেন তার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রস্তুতি নিন। উদাহরণস্বরূপ, যদি প্রোগ্রাম অফিসার পদে আবেদন করেন তাহলে প্রজেক্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ logical framework, monitoring and evaluation, report writing এবং কমিউনিটি মোবিলাইজেশনের কেস স্টাডি প্র্যাকটিস করুন। ব্র্যাকের টুলস ও ফ্রেমওয়ার্ক, ব্র্যাকে ব্যবহৃত টেমপ্লেট, হ্যাঁ, এটা কিন্তু খুব ভালোভাবে আপনাকে জানতে হবে। এমআইএস রিপোর্ট বা সিস্টেম সম্পর্কে ধারণা থাকতে হবে। সেক্টর স্পেসিফিক জ্ঞান, স্বাস্থ্য সেক্টর, হ্যাঁ, ম্যাটারনাল হেলথ, তারপর নিউট্রিশন প্রোগ্রামস, এগুলো সম্পর্কে জানুন। এরপরে মাইক্রোফাইন্যান্স, লোন ম্যানেজমেন্ট, গ্রাহক সেন্ট্রিক সার্ভিস, এগুলো সম্পর্কে জানুন। এবার আসেন ৩ নাম্বার, আপনার হচ্ছে কম্পিটেন্সি বেসড প্রশ্নের প্রস্তুতি। ব্র্যাকের ভাইভায় সাধারণত এই কম্পিটেন্সিগুলো টেস্ট করা হয়, যেমন প্রবলেম সলভিং, যেমন কমিউনিটিতে একটি প্রকল্প বাস্তবায়নে বাধার সম্মুখীন হলে কি করবেন, এবার মনে করেন আপনার টিম ওয়ার্ক, অর্থাৎ একত্রে কাজ করার এই বিষয়ে আপনার একটা ধারণা আছে কিনা, যেমন কনফ্লিক্ট ম্যানেজমেন্টের অভিজ্ঞতা শেয়ার করা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। কমিউনিকেশন স্কিল, যেমন জটিল টেকনিক্যাল তথ্য অশিক্ষিত কমিউনিটিকে কিভাবে বোঝাবেন, হ্যাঁ। তারপরে আপনার আছে অ্যাডাপ্টিবিলিটি, যেমন রিমোট এরিয়ায় কাজ করতে গিয়ে কি চ্যালেঞ্জ, হ্যাঁ, কি চ্যালেঞ্জ আপনি এনফ্রন্টেড হয়েছেন, এগুলো শেয়ার করতে হবে। এরপর উত্তরের স্ট্রাকচার, অর্থাৎ এখানে উত্তর সাধারণত স্টার মেথড ব্যবহার করুন, হ্যাঁ, তার মানে আছে আপনার সিচুয়েশন, টাস্ক, অ্যাকশন, রেজাল্ট। উদাহরণ, আমি XYZ প্রকল্পে কাজ করতাম, সিচুয়েশন, আমার দায়িত্ব ছিল কমিউনিটির অংশগ্রহণ বাড়ানো, এটা টাস্ক। আমি স্থানীয় নেতাদের সাথে মিটিং আয়োজন করি, এটা হচ্ছে অ্যাকশন। ফলে প্রকল্পের সাকসেস রেট 30% বেড়েছে, এটা হচ্ছে কি রেজাল্ট। ওকে, এবার আমরা যদি 4 নম্বর বিষয়টা ফলো করি তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স ও ডেভেলপমেন্ট ইস্যু, বাংলাদেশের সাম্প্রতিক উন্নয়ন চ্যালেঞ্জ যেমন জলবায়ু পরিবর্তনের প্রভাব, রোহিঙ্গা ইস্যু, ডিজিটাল বাংলাদেশ, হ্যাঁ, এগুলো আপনাকে খুব ভালোভাবে বিভিন্ন দৈনিক পড়ে বা রিপোর্ট দেখে শিখতে হবে। গ্লোবাল ডেভেলপমেন্ট গোলস, হ্যাঁ, ব্র্যাকের প্রকল্পগুলি এসডিজি এর কোনো গোলের সাথে অ্যালাইন করে তা জানুন, হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এরপর আসুন আমরা 5 নাম্বার, সেটা হচ্ছে মক ইন্টারভিউ প্র্যাকটিস। মক ইন্টারভিউয়ের বিভিন্ন ধরনের ভিডিও আপনি অনলাইনে দেখবেন। সাধারণ প্রশ্ন, ব্র্যাকে কেন যোগ দিতে চান, হ্যাঁ, আপনার দুর্বলতা কি, হ্যাঁ, উত্তরে এমন দুর্বলতা বলুন যা ইতিবাচকভাবে উপস্থাপন করা যায়, যেমন আমি পারফেকশনিস্ট, তাই কাজে সময় বেশি লাগে, তবে টাইম ম্যানেজমেন্ট শিখছি। ওকে, এটা হচ্ছে পজিটিভ। এরপর case study, mental math, microfinance বা এডুকেশন সেক্টরে ছোট কেস স্টাডি দেওয়া হতে পারে। এরপর রোল প্লে, কমিউনিটি মেম্বার বা কলিগের সাথে আপনার হচ্ছে কনফ্লিক্টের সিমুলেশন, এই বিষয়গুলো আপনার উপস্থাপন করতে হতে পারে বা এই বিষয় সম্পর্কে, এই বিষয়টা আসলে কি সে সম্পর্কে আপনি আগে থেকে একটু জানবেন। এরপর হচ্ছে 6 নাম্বার লজিস্টিক প্রস্তুতি, ড্রেস কোড, হ্যাঁ, ফর্মাল সাদা শার্ট, কালো প্যান্ট বা স্যুট বা সেমি ফর্মাল যদি নির্দেশনা থাকে আর কি। ডকুমেন্টস, সকল একাডেমিক ও এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ফটোকপি, সিভি, এনআইডি, পাসপোর্ট, হ্যাঁ, এগুলো কিন্তু সাথে নিয়ে যাবেন। লোকেশন ও সময়, ব্র্যাকের কার্যালয়ের ঠিকানা আগে থেকে চেক করুন এবং 30 মিনিট আগে সেখানে পৌঁছান। এরপর আমি 7 নাম্বার আপনাকে পয়েন্ট বলবো, সেটা হচ্ছে যে শেষ মুহূর্তের টিপস, কনফিডেন্স। ওকে, ব্র্যাকের ভাইভায় আত্মবিশ্বাসী ও প্রাণবন্ত উপস্থাপনা গুরুত্বপূর্ণ। এবার আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বলবো, সেটা হচ্ছে সততা। উত্তর না জানলে সরাসরি স্বীকার করুন, কিন্তু সমাধান খুঁজতে আগ্রহ দেখান। প্রশ্ন জিজ্ঞাসা, অর্থাৎ ইন্টারভিউয়ের শেষে ইন্টারভিউয়ারকে জিজ্ঞাসা করুন ব্র্যাকের ভবিষ্যৎ প্ল্যান কি বা এই পদের সাফল্যের মাপকাঠি কী, ব্র্যাকের এম্পাওয়ারমেন্ট মানে ফিলোসফি কি, সেই সম্পর্কে আপনি মোটামুটি অর্থাৎ ইন্টারভিউয়ারকে যদি লাস্টে কিছু কোশ্চেন যোগ করে দেন তাহলে সে আপনার প্রতি অনেকটাই পজিটিভ হবে। আশা করি মোটামুটি এই ভিডিও দেখে আপনি উপকৃত হয়েছেন। যারা সম্প্রতি আপনার হচ্ছে ব্রাঞ্চ অ্যাকাউন্টস অফিসার এই পদে যারা অলরেডি লিখিত পরীক্ষা দিয়েছেন, তারা ভাইভা পরীক্ষার জন্য হয়তো ওয়েট করছেন, রেজাল্টের পরপরই আপনাদের ভাইভা শুরু হবে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি দাবি, প্রগতি বা যে কোনো এনজিওর ভাইবার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।